ফরিদপুরের নগরকান্দায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান, ব্যবসায়ীকে জরিমানা। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দা উপজেলার সদর বাজারে দীর্ঘদিনের যানজট নিরসনে ও ফুটপাত দখলমুক্ত রাখতে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। বুধবার সন্ধ্যায় এ অভিযান পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ দবির উদ্দিন। অভিযানকালে ফুটপাত ও সড়কের ওপর অবৈধভাবে গ্যাস সিলিন্ডার রাখার অপরাধে বাজারের ব্যবসায়ী জিলুকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 57 ধারা অনুযায়ী ৫,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানে নগরকান্দা থানার অফিসার ইনচার্জ আমিরুল ইসলাম, স্থানীয় বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অভিযান শেষে ইউএনও দবিরুদ্দিন জানান,
আপনি জানেন, নগরকান্দা বাজারের যানজট একটা দীর্ঘদিনের সমস্যা, যেটা জনভোগান্তিতে রূপান্তর হয়েছে। জনগণের বিভিন্ন সময় আবেদনের প্রেক্ষিতে উপজেলা প্রশাসন এবং উপজেলা যে আমাদের পুলিশ স্টেশন সবাই এ বিষয়ে সতর্ক হয়েছে এবং সজাগ হয়েছে। এখন থেকে আমরা নিয়মিতভাবে এই কার্যক্রমগুলো পরিচালনা করব। আপাত দৃষ্টিতে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি, চলার পথে, ওই দিক থেকে চলার পথে বাম পাশে কোনো প্রকার পার্কিং থাকবে না। অ্যাটলিস্ট এক পাশ আমরা যদি ফাঁকা করি, তাহলেও 50 থেকে 70% ঝামেলা ক্লিয়ার হয়ে যাবে এবং সাধারণ মানুষের ভোগান্তি অনেক অংশে হ্রাস পাবে। এখন থেকে আমি আজকে যেমন সবাইকে সতর্ক করেছি, আগামীকাল থেকে যদি এইভাবে অবৈধ পার্কিংরত অবস্থায় কোনো গাড়ি পাওয়া যায়, ভ্যান, নসিমন বা অটো পাওয়া যায়, তাহলে আমরা জরিমানা করব। এবং ওই সংশ্লিষ্ট দোকানের, যে দোকানের সামনে দাঁড়াবে, ওই দোকানদারকেও একটু দায়িত্ব দিয়েছি, তারাও ওই ব্যক্তিকে বলবে যে আপনারা এই পাশে পার্কিং করবেন না, আপনাদের যদি খুবই প্রয়োজন হয় তাহলে হাতের ডান পাশে যেয়ে দাঁড়ান। আর যদি ওই ব্যক্তি না বলেন, তাহলে আমরা সিদ্ধান্ত নিয়েছি ওই ব্যক্তিকে, ওই দোকানদারকেও জরিমানা করব, ওই অবৈধভাবে পার্কিং করা গাড়িটাকেও জরিমানা করব। আমরা চাচ্ছি সামগ্রিকভাবে আমাদের এই দীর্ঘদিনের সমস্যার সমাধান হোক, নগরকান্দাবাসীর এই বাজারের এই জনদুর্ভোগ থেকে লাঘব হোক এবং সবাই মিলে ভালো থাকুক।
স্যার, ওই যে দোকানটাতে জরিমানা করলেন, ওইটা কিসের জরিমানা?
অবৈধভাবে উনি যে একটা গ্যাস সিলিন্ডারগুলো রাস্তার উপর দিয়ে রেখেছিল, ওই দোকানের যে বিস্ফোরক অধিদপ্তর থেকে আমাদের গ্যাস সিলিন্ডার বিক্রি করতে হলে তার লাইসেন্স করা লাগে, সে লাইসেন্স নাই। তারপরে ওনার যে ওই গ্যাস সিলিন্ডারগুলো রাস্তায় যেভাবে র্যান্ডমলি রেখেছেন, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এইটা সতর্কতামূলক হিসাবে আমরা ভোক্তা অধিকার আইনের 57 ধারায় ওনাকে ৫,০০০ টাকা জরিমানা করেছি এবং ওনার এই লাইসেন্সের যে আবেদন করেছে, আমি ওইখানে ওই দপ্তরে কথা বলবো। যদি ওনারা লাইসেন্স পেয়ে থাকে, পায়, খুব সন্নিকটে পেয়ে থাকে, তাহলে ওনারা কার্যক্রম পরিচালনা করবে, আর না হলে ওনাদের এই গ্যাসের ব্যবসার কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে।
Thank you.
ধন্যবাদ আপনাকে।